আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য শব্দ শুদ্ধিকরণ নিয়ে আলোচনা করতেছিলাম। আমার আজকের পর্বে শব্দ শুদ্ধিকরণ, গুরুত্বপূর্ণ কিছু শব্দ শুদ্ধিকরণ যেগুলো বিভিন্ন ব্যবহারিক এবং ভর্তি পরীক্ষা, চাকরি ইন্টারভিউতে আসে। এখন স্পৃহ, এখানে মূর্ধন্য স, এখানে দন্ত্য স, আমরা এটাকে নিস্পৃহ বলে থাকি। নিষ্কাম, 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 এখানে দন্ত স দেওয়া আছে, হবে মূর্ধন্য স। তারপরে দ্বন্দ্ব, দ্বন্দ্ব, এখানে দেখো দয়ের নিচে নয়ের নিচে আরেকটা দ, কিন্তু না, এটা হবে দয়ের নিচে ব, ন দ, দ্বন্দ্ব, এটা সঠিক। দর্শন, এখানে মূর্ধন্য স, মূর্ধন্য দেওয়া আছে, কিন্তু হবে দন্তন্য দর্শন। ওতপ্রোত, ওতপ্রোত বিসর্গ বাদ যাবে, হবে ওতপ্রোত। গৃহীতা, গৃহীতা, এখানে খেয়াল করো হবে গৃহীতা। গ্রামীণ, দন্ত ন দেওয়া আছে, হবে মূর্ধন্য গ্রামীণ। ঘনিষ্ঠ, ঘনিষ্ঠ দেওয়া আছে ট, হবে ঠ, ঘনিষ্ঠ। উল্লেখিত, উল্লিখিত বানানটি অশুদ্ধ হবে উল্লিখিত, রসিকার হবে। উচ্ছৃঙ্খল, এখানে উচ্ছৃঙ্খল তালব্য স দেওয়া আছে, হবে চ ছ, উচ্ছৃঙ্খল। এরপরে জ্যোতিষ, জ্যোতিষী বানানে তয়ের মধ্যে দীর্ঘ ইকার দেওয়া আছে, হবে রস্য ইকার। চঞ্চল, দেখো চঞ্চলের মধ্যে ছয়ের সাথে ইয় দেওয়া, ইয় সাথে স দেওয়া আছে, হবে চ ইয় চ ল অঞ্চল। চলৎ শক্তি খণ্ডত দিয়ে দেওয়া আছে, কিন্তু হবে চলৎ শক্তি, চ ছ দিয়ে চলৎ শক্তি। ক্ষুণ্ণ, ক্ষুণ্ণ বানানে দুইটাই দন্তন্য দেওয়া আছে, একটা মূর্ধন্য হবে, প্রথমটা মূর্ধন্য ক্ষুণ্ণ। খেলাধুলা, খেলাধুলা বানানে ধুলা লিখতে সুকার হবে, কিন্তু এখানে দীর্ঘ দেওয়া আছে, যার জন্য এটা ভুল, শুদ্ধ হবে খেলাধুলা। শিক্ষার্থীরা তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।